তিনি নিজে এসেছেন এবং তদারকি করেছেন। তত্ত্বাবধানে কিন্তু আজকে সে খাল খনন হয়েছে।
এটা ঠিক অভিযান বলা বলবো না আমরা আমরা এটা আমাদের কাছে এলাকাবাসী একটি আবেদন দিয়েছিল, তার ভিত্তিতে এবং আমাদের কিছু সাংবাদিকও আমাকে বলেছিলেন, এটার পত্রিকায় এসেছিল, তার ভিত্তিতে আমরা জানতে পেরেছিলাম যে আমাদের হাউলি ইউনিয়নের জয়রামপুরের শাহপাড়া গ্রামে প্রায় পঁচিশ থেকে তিরিশ ঘর মানুষ পানিবন্ধ বন্দী অবস্থায় আছে এবং তারা অনেকটাই মানবেতর জীবনযাপন করছে। তো এটা আমি গতকাল সরেজমিনে এখানে আসি এবং আমার সাথে আমার উপজেলা যিনি প্রকৌশলী তিনি ছিলেন এবং আমার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে সহ আমরা আসি এবং যিনি এই যারা এই কাজটি করেছে, অর্থাৎ জিয়া খালের মুখ যারা বন্ধ করে দিয়ে এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটাকে বাধার বাধাগ্রস্ত করেছিল, তাদের সাথে কথা বলি এবং নির্দেশনা প্রদান করি যে এটি অতি সত্বর, মানে সম্ভব হলে গতকালই এটি যাতে এক্সকাভেটর এনে এর মুখটি খুলে দেওয়া হয় এবং যাতে আমার এলাকাবাসী এই পানি বন্ধ অবস্থা থেকে মুক্ত হয়। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি এবং আপনারা দেখছেন যে এখন এই পানিবন্দী মানুষকে মুক্ত করার জন্য এই খালের মুখটা খুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আশা করি আজকের ভিতরে এই কাজটি সমাপ্তি হবে।
আচ্ছা, এই খাল পুনঃ।
ধন্যবাদ। যদি ওরকম আবেদন আসে বা বিধি মোতাবেক আমরা এটি করতে পারি তাহলে অবশ্যই আমরা চিন্তা করব এটি করা যায় কিনা। এই ক্ষেত্রে আমরা হয়তো এলজিইডির সাথে কথা বলবো। ধন্যবাদ।